Help me! Help me! Help me! Help me!
জেসিকাকে কি আসলেই ডলফিন খেয়ে ফেলেছে? চলুন বিস্তারিত আলোচনা করি, ঘটনাটি কতটুকু সত্য। এই ভিডিওর মাধ্যমে সকলেই জানতে পারবেন। সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি, যাতে সত্য ঘটনাটি সকলেই জানতে পারে এবং সকলের কাছে পৌঁছানোর জন্য। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় একটি ভিডিও ব্যাপক হারে ভাইরাল হয়েছে। জেসিকাকে ডলফিন খেয়ে ফেলেছে। যে ডলফিনকে সে ছোটবেলা থেকে আদর করে বড় করেছিল, অবশেষে তাকেই খেয়ে ফেলল ইত্যাদি। যে ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই। জেসিকা নামের কোনো মেয়ে ট্রেনার নেই এবং ডলফিন কাউকে খায়নি। তাহলে ঘটনাটি কিভাবে আসলো? চলুন মূল বিষয়ে আলোচনা করি। যে বিষয়টি সকলের নজরে পড়ছে, মেয়েটাকে খেয়ে ফেলেছে, সেটি আসলে এআই, সিজিআই ও কিছু স্টক ফুটেজ দিয়ে বানানো হয়েছে। কেউ ব্যাপারটিকে সিরিয়াসলি নেবেন না। আমরা অনলাইনে যে ভাইরাল বিষয় দেখতে পাই তা বেশিরভাগই ভুয়া এবং বানোয়াট হয়ে থাকে। তাই সবসময় যাচাই বাছাই করে তারপরে কোনো কিছু বিশ্বাস করবেন। বিস্তারিত না জেনে, যাচাই না করে কোনো কিছু বিশ্বাস করবেন না। এবং সকলের কাছে অনুরোধ রইল, কেউ গুজব ছড়াবেন না এবং গুজবে কান দিবেন না। সবসময় নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক থাকতে সহায়তা করুন। এই সমস্ত ভিডিওগুলো শুধু মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য ব্যবহার করা হয়, কেউ সিরিয়াসলি নেবেন না। বাস্তবে ডলফিন প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, জ্ঞানী ও শান্ত প্রকৃতির হয়ে থাকে। ডলফিন কখনো মানুষকে ক্ষতি করে না, বরং মানুষকে উপকার করে থাকে। যদি কোনো মানুষ কখনো বিপদে পড়ে, তার উপকারে আসে। এরা খুব সহজেই মানুষের আচরণ, চালচলন, ভঙ্গি বুঝতে পারে, যাতে করে মানুষ সহজেই তাদের সাথে মিশে যেতে পারে। সর্বশেষ একটা কথাই বলতে চাই, যে ভিডিওটি দেখে সকলে আতঙ্কিত হয়েছিল, ভয় পেয়েছিল, ভিডিওটি ছিল সম্পূর্ণ ভুয়া, ফেক, বাস্তবে যার কোনো অস্তিত্ব ছিল না, এখনও নেই। ভালো থাকবেন সকলে, চোখ কান খোলা রাখবেন, গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না।
Help me! Help me! Help me! Help me!